আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনার স্বাগত। আজকে দেখাবো সুরেশ্বর নড়িয়া রুটে কেমন যাত্রী হয়। নড়িয়া পাস সকাল আটটায় মুন্সিগঞ্জ চরমেদ কাছিকাটা সুরেশ্বর হয়ে মুলফুলগঞ্জ যাবে। এই লঞ্চটি আবার বিকেল চারটে সুরেশ্বর থেকে ছেড়ে আসবে। তো চলুন দেখে আসি কী পরিমাণ যাত্রী। আজকে পঁচিশে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার ভিডিওটি ধারণ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন সামনে আলনিতেও শীতের সময় যাত্রীরা আরোহণ করতেছে, কারণ জায়গা নেই। লঞ্চ ছাড়বে আর দশ মিনিট পর। তো প্রচুর পরিমাণ যাত্রী, হাঁটাই যাচ্ছে না। আর লঞ্চটা অনেক নিচু, ঢুকতে হলে নিচু হয়ে ঢুকতে হয়। আজকে একটা বড় লঞ্চ দিলেও পারত কর্তৃপক্ষ। সাইডের বেঞ্চ পুরো হাউসফুল, নিচতলার ডেক হাউসফুল, চেয়ার চেয়ারও লাগানো আছে, চেয়ারও পুরো হাউসফুল লঞ্চে। পিছন দিকে যাচ্ছি একটু ভিডিও করার জন্য। পিছনের ডেকও হাউসফুল। দেখি আচ্ছা ক্যান্টিন, একটা ক্যান্টিন পাবেন লঞ্চে। আর এটা এক ইঞ্জিনের লঞ্চ, সাবেক রিসান সার। এই হচ্ছে ইঞ্জিন রুম। তো দ্বিতীয় তলা যাবো এখন। সাইডে বেঞ্চ সহ পুরো ডেক হাউসফুল। ভাড়া দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা, সিঙ্গেল কেবিন ছয়শো, ডাবল কেবিন বারোশো টাকা। যে পরিমাণ যাত্রী হাঁটাই যাচ্ছে না। পিছন দিকে তো যাওয়ার কোনো চান্সই নাই। এগুলো হচ্ছে single cabin double cabin mix আছে। সিঙ্গেল কেবিন ছয়শো, ডাবল কেবিন বারোশো টাকা। তো পুরো হাউসফুল আজকে লঞ্চ।
ওরে বাবারে, সামনে আলনিতেও ফ্যানটারেও সামনে আলনিতে ভরপুর যাত্রী। তো ছাদে গিয়ে দেখি কেমন যাত্রী ছাদে। দ্বিতীয় তলার ডেকে এত পরিমাণ যাত্রী, হাঁটারও জায়গা নাই। তো জায়গা না পেয়ে ছাদে আরোহণ করছে কতগুলো যাত্রী এই ঠান্ডার মধ্যে। তো গাড়ি দিয়ে যাইতে কিন্তু দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে, আর লঞ্চে যাওয়ার সময় লাগে সুরেশ্বর যেতে চার ঘন্টার মতো। সবগুলো কেবিন ফুল। আর সামনে রয়েছে মাস্টার ব্রিজ। প্রতিদিন ঢাকা থেকে আটটায় ছাড়ে, আর সুরেশ্বর থেকে ছাড়ে বিকেল চারটায়। তো এই ছিল আজকের মতো ভিডিও সুরেশ্বর রুটের। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।